আসসালামু আলাইকুম সবাইকে, আমি মিতু welcome করছি মিতুস কিচেনে। আজকে আমি আপনাদের করে দেখাবো ব্রয়লার চিকেন দিয়ে মুরগির কষা ভুনা। এটা এতটা মজার হয়েছে। আসলে আমরা ব্রয়লার চিকেন এক একজন এক এক রকমভাবে রান্না করি, বাট এভাবে একবার রান্না করে দেখবেন, খেতে অসম্ভব মজার হয়। আমি এখানে 1 কেজি ব্রয়লার চিকেন নিয়েছি। তারপরে এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, মরিচ, হলুদের গুঁড়ো। এগুলো দিয়ে খুব ভালোভাবে আমি মেখে নিব। মেখে নেওয়া হয়ে গেলে তাওয়াতে আমি সরিষার তেল গরম করে নিয়েছি। আপনারা যে কোনো তেল দিয়ে রান্না করতে পারেন, সয়াবিন তেলও ইউজ করতে পারেন। তারপরে একে একে চিকেন সবগুলো দিয়ে দিচ্ছি। চিকেনের দোনো পাশ খুব ভালোভাবে সুন্দর মতো ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। যেহেতু এটা ব্রয়লার চিকেন, একটু কড়া করে ভেজে নিলে কিন্তু ভালোই লাগে খেতে। আমার ভাজা শেষ। এখন আমি যে তেলটা বেঁচে গিয়েছিল সেটা দিয়েছিলাম, আর কিছুটা সরিষার তেল আরও অ্যাড করে নিয়েছিলাম। এখন দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটাকে একটু ভেজে নিব। আমার এখানে মনে হলো যে আরও কিছুটা তেল অ্যাড করতে হবে, তাই আমি আরও কিছুটা সরিষার তেল দিয়ে দিয়েছি। এখন আবার পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। তারপর একটু ভাজা হয়ে গেলে গরম আস্ত মশলা দিয়ে দিয়েছি, দুটো তেজপাতা আর তিন চারটার মতো এলাচ। এখন এগুলোকে তেলের সাথে একটু ভেজে নিয়ে আমি বাটা মশলা দিয়ে দিয়েছি। এখানে দিয়েছি 2 টেবিল চামচ রসুন বাটা, 1.5 টেবিল চামচ আদা বাটা। এখন এই বাটা মশলাগুলোকে ভালোভাবে ভেজে নিব, যাতে করে এর কাঁচা স্মেলটা একেবারে চলে যায়। বাটা মশলাগুলো ভাজা হয়ে গেলে এখানে গুঁড়ো মশলা অ্যাড করে দিব। দিয়ে দিয়েছি হাফ চা চামচ, প্রায় 1 চা চামচের মতোই হলুদের গুঁড়ো। দিয়ে দিচ্ছি 2 চা চামচ মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ। এখন গুঁড়ো মশলাগুলোকে একটু ভাজা ভাজা করে নিব। একটু ভাজা হয়ে আসলে কিন্তু এখানে পানি অ্যাড করে দিতে হবে, যাতে তাওয়াতে লেগে না যায়। পানি দিয়ে আমি আরও খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানোর পর কিন্তু রান্নাটা টেস্ট ডিপেন্ড করে, তাই চেষ্টা করবেন একটু ভালো করে কষিয়ে নিতে। তারপরে যখন তেল ভেসে উঠবে তখন আমি এখানে 1 চা চামচ ধনিয়া গুঁড়ো, 1 চা চামচ জিরে গুঁড়ো দিয়েছি। আমি কিন্তু এখানে 2 চা চামচ করে ইউজ করেছি। অফ ক্যামেরায় আমি আবারও 1 চা চামচ 1 চা চামচ করে ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো অ্যাড করে নিয়েছিলাম। তারপরে একটু ভেজে নিয়ে আমি এখানে পানি দিয়ে দিচ্ছি মশলাটাকে আবারও কষানোর জন্য। যেহেতু এখানে এখন আমরা জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দিয়েছি, তাই মশলাটাকে আবারও কিছুক্ষণ কষিয়ে নিব। যখন উপরে এরকম তেল ভেসে উঠবে তখন আমি ভেজে রাখা চিকেনটা দিয়ে দিচ্ছি। ভেজে রাখা চিকেনটা দিয়ে আমি মশলার সাথে আবার কিছুক্ষণ ভেজে নিব, একটু ভুনা ভুনা করে নিব আর কি। এর মাঝে আমি একটু পানি অ্যাড করেছিলাম। এই যে চিকেনটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি এখানে একটু ফাইনাল ঝোলটা অ্যাড করব, যেটাতে আমাদের গ্রেভিটা থাকবে। তো এখানে আমি কিছুটা নর্মাল পানি দিয়ে দিচ্ছি। আমি কিন্তু সবগুলো নর্মাল পানি ইউজ করেছিলাম। এখন এই পানিটা দিয়ে কয়েকটা জাস্ট 5-7 মিনিট আমি রান্না করে নিব। বলক তুলে নিলেই কিন্তু আমাদের চিকেনটা রেডি হয়ে যাবে। যখন এরকম তেল ভেসে উঠবে, মানে রান্নাটা প্রায় শেষের দিকে, তখন উপরে এরকম 1 চা চামচের মতো গরম মশলা দিয়ে দিব।
চেষ্টা করবো গরম মশলাটা এই সময় ইউজ করতে, তাহলে কিন্তু রান্নার কালারটাও একেবারে চেঞ্জ হয়ে যায় আর এটার যে ফ্লেভারটা একটা দারুণ একটা ফ্লেভার বের হয়। তো এখন এই পর্যায়ে আমি একটু মিশিয়ে নিচ্ছি খুব ভালো করে। গরম মশলা দেওয়ার পর 5 মিনিট অপেক্ষা করে এরকম হাই হিটে বলক তুলে নিব। তাহলে কিন্তু একেবারে রেডি আমাদের ব্রয়লার চিকেনের কষা ভুনাটা। এভাবে রান্না করলে কিন্তু আসলে খুবই মজা হয় যখন আপনি এরকম ধাপে ধাপে মশলাটাকে কষাবেন। এখন আমাদের রান্নাটা একদমই রেডি। এখন আপনি এটা পরোটার সাথে অথবা নানের সাথে পরিবেশন করতে পারেন, গরম ভাতের সাথেও খেতে পারেন। এটা অসম্ভব মজার হয়েছে, দেখতে পাচ্ছেন কালারটা কতটা সুন্দর হয়েছে আর এর গ্রেভিটাও কিন্তু বেশ ভালো হয়েছে, কারণ আমরা মশলাটাকে খুব ভালোভাবে কষিয়েছিলাম। আশা করছি আমার ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে আমার পাশেই থাকবেন আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আল্লাহ হাফেজ।